এই লেহেঙ্গা বাইরে কিনতে যাবো বত্রিশশো, আপনার কাছে কষ্ট করে আসতে পারলে মাত্র দুই হাজার।
বত্রিশশো,
মানে আপনার এখানে তেরোশো টাকাও লেহেঙ্গা পাওয়া যায়।
দুই হাজার টাকা, তেরোশো টাকা শুরু শুরু।
ধরেন যেটা অর্ডার দিছে সেটা পায় নাই,
সবকিছু ঠিক থাকলে পরে টাকা, সেম টু সেম না হলে পরে ফেরত।
ফেরত। লেহেঙ্গা দেখেন, লেহেঙ্গাতে ক্রাশ খেতে আপনি বাধ্য। এটা হচ্ছে লেহেঙ্গা, জাস্ট ইউনিক একটা কালার, মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে, এতটাই চমৎকার। এই ধরনের লেহেঙ্গা আগে বাইরে থেকে নিয়ে আসতে হইতো, এখন আমাদের দেশে তৈরি হয়, দেখার মতো দেখতে পারেন। লাভলি লুক দেখেন, মানে কোনো আপু দেখে রেখে যেতে পারবেন, এত চমৎকার, খুবই সুন্দর এবং খুব ভারী কাজ করা।
জি,
আর এই লেহেঙ্গা পরলে কিন্তু মানে ফুলে থাকবে।
অনেক সুন্দর একটা কালার।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বেনারসি শাড়ি, এটা কুচি পর্যন্ত ডিজাইন করা নাকি?
হ্যাঁ, একদম ফুল অল ওভার কাজ করা।
আর এটা কি ব্লাউজ পিস?
এটা ব্লাউজ পিস, এটা মাত্র দুই হাজার টাকা,
দেখতে পাচ্ছেন। দাম রাখছেন কত ভাই? এই বেনারসি যদি খুচরা দোকানে যায় তিন হাজার থেকে বত্রিশশো, কষ্ট করে আপনার এখানে আসলে এক হাজার কম।
বত্রিশশো টাকা লাগবে, এক হাজার
আচ্ছা, তেরোশো টাকার শাড়ি পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা আপনার এখানে কত দূর পসিবল?
পাঁচশো পঞ্চাশ। পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা আমার এখানে আপনি তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে কেনাকাটা করতে পারবেন। অনেকে সাত থেকে আটশো টাকা জামদানি বলবে, কিন্তু এটা অরিজিনাল জামদানি না, এটা অরিজিনাল ঢাকায় জামদানি।
হম,
এগুলার ডিজাইন হবে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা, কালার হবে বিশটা।
খুবই সুন্দর, দেখেন অনেক সুন্দর। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি সি কুইন শাড়ি সেন্টার থেকে। আপনারা যারা একদম পাইকারি দামে লেহেঙ্গা এবং বেনারসি শাড়ি নিতে যাচ্ছেন, আপনারা এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। পিরিয়ামিনি মার্কেট, গুলিস্তান জিরো পয়েন্ট এই পিরিয়ামিনি মার্কেটের অবস্থান। বেসমেন্টটা সম্পূর্ণ কিন্তু আপনার পাইকারি মার্কেট, মানে এই মার্কেটের নিচতলায় যত দোকান আছে সবাই শাড়ি লেহেঙ্গা পাইকারি দামে বিক্রি করে। তো যেহেতু সিকুইন শাড়ি বিতান কোয়ালিটি একটু আপডেট, আমি আজকে ওনার দোকান থেকে নতুন কালেকশনগুলো দেখানোর চেষ্টা করব। দেখেন সিকুইন শাড়ি বিতান, দোকান নাম্বার হচ্ছে বি পঁচিশ ছাব্বিশ পিরিয়ামিনি মার্কেট। এটা হচ্ছে দুই নাম্বার গেট, মানে গেট দিয়ে প্রবেশ করলেই প্রথম দোকানটা হচ্ছে সিকুইন শাড়ি বিতান। আমার সাথে ভাই আছেন, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন ভাই? দেখতে পাচ্ছি আপনি একটা লেহেঙ্গা নিয়ে দাঁড়িয়ে আছেন।
জি ভাইয়া,
আচ্ছা, এই লেহেঙ্গা মার্কেটে কত আর আপনার কাছে কত?
এটা আপনার নর্মালি মনে করেন যে খুচরা কিনতে গেলে পরে তিন থেকে বত্রিশশো টাকা লাগবে, কিন্তু আমাদের এখানে রেট হলো মাত্র দুই হাজার টাকা,
আচ্ছা, এই লেহেঙ্গা বাইরে কিনতে যাবো বত্রিশশো, আপনার কাছে কষ্ট করে আসতে পারলে মাত্র দুই হাজার।
বত্রিশশো, দুই হাজার টাকা।
কারণ এটা কি মানে আপনি কুরিয়ারে করে দেন এই দামে?
হ্যাঁ অবশ্যই,
মানে কেউ যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করুক, হোম ডেলিভারি বাসায় পাঠিয়ে দিবেন।
হ্যাঁ আমার সাথে যোগাযোগ করেন, হোম ডেলিভারি একদম বাসায়।
আচ্ছা ঠিক আছে, এটার কালার আছে নাকি একটাই কালার?
এটা এটার কালার আছে পাঁচটা, পাঁচটা কালার।
পাঁচটা কালার আছে। আচ্ছা, জাস্ট একটা দেখাই দিলাম, মাত্র দুই হাজার টাকা নেটের উপরে।
একটা দেখাইছি,
নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাই? আচ্ছা, এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওয়াও খুবই সুন্দর।
এই ভারত
এরপরে যে লেহেঙ্গাটা দেখাচ্ছি দেখেন, এটা হচ্ছে অর্গানজার মধ্যে, অর্গানজার মধ্যে সিলভার জরি সুতার অল ওভার কাজ করা আছে।
অর্গানজার,
এটার দাম কত রাখছেন ভাই?
এটা ভাই দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
এই লেহেঙ্গা দুই হাজার। মানে আপনি আসলে দিবেন নাকি ভিডিওতে জাস্ট ভাইরাল হওয়ার জন্য বলছেন?
না না, এটা এটা একদম অরিজিনাল রেট, এটা দুই হাজার ছাব্বিশ সালের রেট, এটা
মানে এই লেহেঙ্গা দুই হাজার, টপ সোনা সহ, ডেলিভারি চার্জ কাস্টমারের।
দুই হাজার সব সহ কাস্টমারের।
আচ্ছা ঠিক আছে, এই লেহেঙ্গা যদি আমি বাইরে নিতে যাই,
এটা আপনার তিন হাজার টাকা লাগবে, এক হাজার ডিসকাউন্ট।
এখানে আসলে এক হাজার ডিসকাউন্ট। আচ্ছা নেক্সট কোনটা দেখাচ্ছেন?
তারপর একটা অর্গানজার উপরে কাজ করা,
এই দেখেন অর্গানজার উপরে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার। হ্যাঁ
হ্যাঁ এটাও সুন্দর একটা কালার, লেমনের উপরে পার্টি লেহেঙ্গার জন্য খুব বেস্ট একটা লেহেঙ্গা।
হ্যাঁ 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 আচ্ছা, দাম কত?
এটাও দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওকে, হ্যাঁ, এরপরে আমরা আরো কিছু লেহেঙ্গা দেখাই, বাচ্চাদের লেহেঙ্গা।
এটার সাথে অ্যাডজাস্ট করে আপনার বাচ্চাদের লেহেঙ্গা, এটার দাম হলো মাত্র তেরোশো টাকা
এটার দাম কত ভাই? মানে তেরোশো টাকায় লেহেঙ্গা প্রায় শুরু, মানে আপনার এখানে তেরোশো টাকাও লেহেঙ্গা পাওয়া যায়।
শুরু, তেরোশো টাকা শুরু শুরু।
আচ্ছা আচ্ছা, তেরোশো টাকাও কিন্তু আপনার এখানে লেহেঙ্গা পাবেন। এটা হচ্ছে বাচ্চাদের লেহেঙ্গা, এটা নেটের উপরে।
এটা বড়দের সাথে, হ্যাঁ এটা অর্গানজার উপরে,
আচ্ছা ধরেন মা আর মেয়ে একসাথে ম্যাচিং করে নিবে, দেওয়া যাবে?
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ ওকে, বাচ্চার জন্য
ধরেন এটা হচ্ছে বাচ্চার জন্য আর বাচ্চার মায়ের জন্য সেম ম্যাচিং করে দেওয়া পসিবল।
ম্যাচিং করে দেওয়া যাওয়া যাবে।
ওকে ঠিক আছে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে আরেকটা বাচ্চা লেহেঙ্গার একটু বড় সাইজ,
আচ্ছা আরেকটা বাচ্চা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন চমৎকার দেখতে পাচ্ছেন, অল ওভার সিলভার জরির কাজ, অর্গানজার উপরে, খুবই সুন্দর।
এটা বারো থেকে চোদ্দ বছর বয়সে যারা আছে না তাদের জন্য।
এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকায় লেহেঙ্গা। আচ্ছা এরপরে কোনটা দেখাচ্ছেন? আচ্ছা এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন
তারপর আরেকটা লেহেঙ্গার কাজ, ইয়া অর্গানজার উপরে কাজ করা,
দেখেন অর্গানজার উপরে কাজ করা আছে, খুবই সুন্দর। এই দেখেন, এটার দাম কত রাখছেন ভাই?
এটাও সেম দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার, অনলি দুই হাজার।
ডিজাইন গুলো দেখাইলাম, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
ঠিক আছে, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপর
ওয়াও, দেখেন,
এটা দুই হাজার ছাব্বিশ সালে আপডেট কালেকশন, এটা হলো অর্গানজার উপরে আসতেছে।
ওকে বললেন এটা দুই হাজার ছাব্বিশ সালের কালেকশন, এখন তো পঁচিশ চলতেছে।
এটা পঁচিশ মানে সামনে তো বিয়ের মৌসুম আছে, এই জন্য আমরা আগে কালেকশন করা হয়েছে,
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা পরে আসার কথা ছিল, আগেই চলে আসছে।
আগে চলে আসছে।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে অল ওভার মিররের কাজ করা আছে এবং সিলভার জরির অল ওভার কাজ করা আছে, পেস্টিং করা আছে, প্লাস can can দেওয়া আছে।
হ্যাঁ এটার দাম হলো মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
এটার দাম রাখছেন কত? তিন হাজার টাকা। আচ্ছা মাত্র তিন হাজার টাকা টপ সোনা সহ। নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাই?
সেম,
ও ওয়াও, জাস্ট লাভলি লুক। দেখেন, মানে কোনো আপু দেখে রেখে যেতে পারবে না, এত চমৎকার, অনেক জোস একটা কালেকশন। অল ওভার মিররের কাজ এবং সিলভার জরির কাজ করা আছে। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গাতে ওনাদের নিজস্ব লেভেল করা আছে, দেখতে পাচ্ছেন। দেখেন সিকুইন শাড়ি, এই যে can can করা আছে। এটার প্রাইস কত ভাই?
এটাও সেম প্রাইস তিন হাজার, তিন হাজার।
তিন হাজার। এই লেহেঙ্গা মার্কেটে কত বিক্রি হচ্ছে?
এটা চার হাজারের উপরে লাগবে।
এই লেহেঙ্গায় চার হাজার বিক্রি হচ্ছে।
হ্যাঁ তিন হাজার টাকা, টপ সোনা সহ এক হাজার টাকা সেভ, না কোনো টাকা দিতে হবে না।
কষ্ট করে এখানে আসতে পারলে তিন হাজার, টপ সোনা সহ সারা বাংলাদেশ ডেলিভারি দিবেন। অগ্রিম কোনো টাকা দিতে হবে? টাকা ছাড়া লেহেঙ্গা।
হ্যাঁ টাকা ছাড়া লেহেঙ্গা,
আচ্ছা বাসায় যাওয়ার পরে টাকা দিবে নাকি?
বাসা যাওয়ার পরে টাকা, পণ্য দেখার পরে সবকিছু ঠিক থাকলে পরে টাকা।
ওকে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, ধরেন যেটা অর্ডার দিছে সেটা পায় নাই, লেহেঙ্গা ফেরত
হ্যাঁ same to same, same to same না হলে পরে ফেরত, ফেরত।
ফেরত। আচ্ছা বুঝতে পেরেছি, একদম ক্লিয়ার কাট কথা। ওকে, হয় সদাই না হলে বিদায়।
হ্যাঁ
এ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা প্রাইস কত?
এটাও সেম প্রাইস তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
তিন হাজারের মধ্যে বিশটা ডিজাইন হবে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আপনারা সরাসরি আসলে আরো ডিজাইন দেখতে পারবেন।
হ্যাঁ
ওয়াও, কালেকশন দেখেন চমৎকার।
এটা একদম একদম আনকমন একটা লেহেঙ্গা, আপনার এটা অ্যাভেলেবেল না, সেটার উপরে কাজ করা।
এটা প্যাচ দিলে আরো বেশি সুন্দর বোঝা যেত।
হ্যাঁ এই যে
দেখেন, হ্যাঁ আপনি প্যাচ দিয়ে ধরেন, দেখেন লেহেঙ্গা দেখেন ভাই, আপনি প্রত্যেকটা লেহেঙ্গা ঠিক এভাবেই দেখাবেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে,
ওকে, লেহেঙ্গা দেখেন, হাঁটু উঁচা করে রাখছে, হাঁটু উঁচা করে রাখেন। এটা হচ্ছে লেহেঙ্গা, জাস্ট ইউনিক একটা কালার, মানে জাস্ট যে দেখবে এটা প্রেমে পড়তে বাধ্য। এটার দাম কত?
এটা দাম হলো পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, টপ ওড়না সহ, অগ্রিম টাকা ছাড়া নিতে পারবে, যাওয়ার পরে টাকা।
জি, সব সহ, যাওয়ার পরে টাকা।
চমৎকার লাগতেছে দেখেন। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে একটা দেখা যাচ্ছে বাচ্চা বেলভেটের,
বাচ্চাদের ভেলভেট, দেখতে পাচ্ছেন ভেলভেটের উপরে খুবই চমৎকার। এটার সাথে টপ ওড়না আছে, প্রাইস কত?
সব আছে, ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। দেখেন ষোলোশো টাকায় বাচ্চাকে পরের মতো লাগবে। নেক্সট কোনটা দেখাচ্ছেন?
এই এটাও বাচ্চাদের।
ওয়াও, দেখেন খুবই সুন্দর। এখন কথা হচ্ছে ভাই, ভিডিওতে অনেকে আছে যে ভিডিওতে বলে একটা করে আরেকটা, আপনার এখানে এই গ্যারান্টি আছে?
আমাদের এখানে উনিশ বিশ হবে না,
কেউ যদি প্রমাণ করতে পারে একটা বলে আরেকটা দিচ্ছেন, তাহলে কি হবে?
ডাবল টাকা জরিমানা হবে।
ডাবল টাকা জরিমানা।
জি।
আচ্ছা ওকে, তারপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে দেখা যাচ্ছে আপনার
এই যে দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি, দেখেন।
একটা আছে একদম বড়দের সাথে ম্যাচিং করে বাচ্চাদের দেখালাম, এটা বড়দেরটা,
হুম আচ্ছা, মাজায় প্যাচ দিয়েন। ওকে, এই দেখেন লেহেঙ্গা দেখেন, এটা হচ্ছে আপনার ভেলভেটের উপরে অল ওভার কাজ। প্যাচটা দেন মাজায় হালকা। হ্যাঁ এই দেখেন খুবই সুন্দর, আসলে ভেলভেট তো, যার কারণে এই দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এটা প্রাইস রাখছেন কত?
এটা হলো আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, এটার মধ্যে কিন্তু বিশটা ডিজাইন হবে।
আচ্ছা, মাত্র বিশটা ডিজাইন হবে, মাত্র আঠাইশশো টাকা।
হ্যাঁ, আমি একটা কালার দেখাইলাম, বিশটা ডিজাইন দেওয়া যাবে।
ঠিক আছে, এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপরে এটা মিরুর কাজ করা,
আচ্ছা আচ্ছা, মিররের কাজ করা আছে। ওয়াও, চমৎকার। শুধু মিরর না, এটাতে মিরর আছে, হোয়াইট স্টোনের কাজ করা আছে, অল ওভার জরি সুতার কাজ করা আছে, can can দেওয়া আছে, পেস্টিং করা আছে, খুবই চমৎকার। প্রাইস কত?
এটা হলো বত্রিশশো।
বত্রিশশো টাকা নিতে পারবেন, সাথে টপ ওড়না আছে, টাকা দেওয়া লাগবে না, আপনি বাসা যাওয়ার পরে টাকা দিবেন।
কালার হবে কিন্তু প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
ঠিক আছে, নেক্সট এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন। এখন কথা হচ্ছে দুইটা লেহেঙ্গা কেউ যদি একসাথে নেয় তাহলে কি ডেলিভারি চার্জটা ফ্রি করা যায় না?
না ভাই, কোনো ফ্রি নাই, সীমিত লাভে দেওয়া হয়েছে এগুলা।
আচ্ছা, তাহলে কোনো ফ্রি নেই, বুঝতে পারছেন ভাইরা, একদম সীমিত লাভ।
না,
এটাও মিররের কাজ করা আছে, ক্লোজলি দেখালে বুঝতে পারবেন, স্টোনের কাজ করা আছে এবং রোলেক্স জরি সুতার কাজ করা আছে। দেখেন জরি সুতাটা কিন্তু অনেক মোটা। ওকে, স্প্রিং জরি সুতা যেটাকে বলে আর কি। এটার প্রাইস কত?
দুই হাজার আটশো।
দুই হাজার আটশো টাকা এই লেহেঙ্গাটা নিতে পারবেন। দেখেন মাত্র দুই হাজার আটশো, মানে সেম লেহেঙ্গাটাই আপনার বড় মার্কেটে ডল দিয়ে সাজা রাখবে, দাম হয়ে যাবে আট হাজার টাকা।
জি জি,
হ্যাঁ, কষ্ট করে এখানে আসতে পারলে দুই হাজার আটশো টাকা।
আর দুই হাজার আটশো।
রাইট। এরপরে গুজরাটি লেহেঙ্গা দেখাচ্ছে, দেখেন
এইটা একটা গুজরাটি লেহেঙ্গা।
ওয়াও, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই চমৎকার। দেখেন কন্ট্রাস্টটা দেখেন, চোস। আর ওই সেটটা একটু প্যাচ দেন ভাই, একটু প্যাচ দেন, ব্যাস ওকে। এই দেখেন, এই লেহেঙ্গা দেখেন, লেহেঙ্গাতে ক্রাশ খেতে আপনি বাধ্য। মানে এইভাবে পরে যদি কোনো ইভেন্টে যান, মানে ইভেন্টে সব লোক সাথে শুধু বোর দিকেই তাকিয়ে থাকবে ভাই।
জি,
আচ্ছা, আপনাকে মানাইছে। দাম কত?
এটা হলো এগারো হাজার টাকা,
এগারো হাজার টাকা নিতে পারবেন টপ সোনা সহ। এটা গুজরাটি লেহেঙ্গা নাকি ইন্ডিয়ান গুজরাটি লেহেঙ্গা?
অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি লেহেঙ্গা এটা।
ভাই ধরে রাখেন, আমি একটা রাউন্ড দিয়ে দেখাই। দেখেন লেহেঙ্গাটা দেখেন কতটা চমৎকার, ওকে, প্রাইস মাত্র এগারো হাজার টাকা নিতে পারবেন।
এগারো হাজার টাকা।
এর চেয়ে কমে যদি অন্য কোথাও পেয়ে যায়
পাওয়ার কোনো সম্ভাবনা নেই, নিজেদের পারচেস করা মাল।
না, যদি অন্য কোথাও পায় তাহলে আপনার কাছে আসবে না,
না না, আপনি মনে করেন কমে পাওয়ার কোনো সম্ভাবনাই নেই।
তাহলে দশটা দোকান দেখে আপনার কাছে আসবে, কমে হলে নিবে,
হ্যাঁ অবশ্যই, আপনার total online market challenge rate, market challenge.
মানে পুরো অনলাইন মার্কেটই চ্যালেঞ্জ। আচ্ছা, এরপরে তার কথা থাকে না। এরপরে কোনটা দেখাচ্ছেন? আচ্ছা, এই দেখেন,
এটা নেটের উপরে একটা অ্যাশ কালারের লেহেঙ্গা, অনেক সুন্দর একটা লেহেঙ্গা।
আচ্ছা নেটের উপর, হুম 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 খুবই সুন্দর দেখতে পাচ্ছেন লেহেঙ্গাটা, দেখেন অনেক সুন্দর কালেকশন।
হ্যাঁ
এটা প্রাইস রাখছেন কত?
এটা হলো ভাইয়া তেরো হাজার টাকা।
তেরো হাজার।
জি, এটা সম্পূর্ণ জুয়েলারি স্টোনে কাজ করা।
এটার দাম এত হওয়ার কারণ কি? Can can বেশি? ও, ভিতর তো সব can can.
হ্যাঁ
আচ্ছা দেখেন জুয়েলারি স্টোনের কাজ করা আছে নেটের উপরে, খুবই সুন্দর এবং খুব ভারী কাজ করা।
জি,
আর এই লেহেঙ্গা পরলে কিন্তু মানে ফুলে থাকবে।
অনেক সুন্দর একটা কালার, অ্যাভেলেবেল নেই কালারটা।
আচ্ছা আচ্ছা, এটার তো এটার কালার আছে কয়টা টোটাল?
এটা কালার আছে দুইটা।
প্রাইস কত?
এটা দাম হলো তেরো হাজার টাকা,
তেরো হাজার টাকা। ওকে, মাত্র তেরো হাজার টাকা নিতে পারবেন। এই যে কালারটা, এই কালারটা অনেক ইউনিক, এই কালারটা এতটা ইউনিক দেখেন ভাই, ওই ওই সেটটা, হ্যাঁ প্যাচ দেন, হুম হুম ওকে।
একদম ইউনিক একটা কালার।
দেখেন, এই দেখেন লেহেঙ্গার কালারটা দেখেন, এই কালারগুলো সবসময় অ্যাভেলেবেল থাকে না, মানে সবাই তো লাল পরে, আপনি একটু ডিফারেন্ট পরেন না, দেখবেন মজা পাবেন পরে। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা কালার, মিররের কাজ করা আছে, তারপরে জরি সুতার অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, খুব ভারী কাজ। দাম কত রাখছেন?
এটা হলো পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো, টপস ওড়না সব সহ। আচ্ছা, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে স্টোনের ভারী কাজ, মানে স্টোনের জন্য কাপড় দেখা যাচ্ছে না।
একদম পিটানো কাজ এটা।
হুম, যারা একটু ভারী কাজ পছন্দ করেন তাদের জন্য বেস্ট। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লেহেঙ্গাটা। এটার দাম রাখছেন কত?
এটা দাম হলো ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি,
ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকায় আপনি এই লেহেঙ্গাটা নিতে পারবেন। Can can সহ, টপ ওড়না তো আছেই। আর ফোন কল ভিডিও কলের মাধ্যমে দেখবেন। নেক্সট কি দেখাচ্ছেন? আচ্ছা, এই দেখেন আরেকটা কালেকশন দেখেন, ল্যাভেন্ডার কালার।
এটা একটা ল্যাভেন্ডার কালার, অনেক সুন্দর। জি,
দেখেন নেটের উপর ল্যাভেন্ডার কালার, পার্টি বলতে পারেন, পার্টি লেহেঙ্গা। দাম কত এটার?
এটা দাম হলো আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো টাকা। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন? লেহেঙ্গা হচ্ছে এগুলো, দেখেন খুবই সুন্দর। দেখেন এটাও গুজরাটি স্টাইলের,
এটা এটা অনেকে মনে করেন যে মিথ্যা কথা বলবে যেটা গুজরাটি, অরিজিনাল আমাদের বাংলাদেশের প্রোডাক্ট, ঠিক আছে।
অরিজিনাল গুজরাটি। হুম,
রেটটা খুব রিজনেবল আছে, আমাদের দেশে তৈরি, আমাদের এখানে কোনো মিথ্যা কথা পাবেন না।
এই লেহেঙ্গা আমাদের দেশে তৈরি, এত সুন্দর কালেকশন দেখেন। মানে এই ধরনের লেহেঙ্গা আগে বাইরে থেকে নিয়ে আসতে হইতো, এখন আমাদের দেশে তৈরি হয়, দেখার মতো দেখতে পাচ্ছেন আমাদের দেশি লেহেঙ্গা। দাম কত ভাই?
এটার দাম হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকায় আমাদের লেহেঙ্গা গুলো দেখেন, মানে দেখার মতো দেখতে পাচ্ছেন। আমি যদি ইনসাইডটা দেখাই, এই যে can can করা আছে, খুবই সুন্দর। প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
যে এরপর কোনো দেখাচ্ছেন?
এই যে সেম সেম কালেকশন, মানে ডিফারেন্ট ডিজাইন, মানে প্রাইসটাও সেম।
হ্যাঁ, প্রাইসটাও সেম, সেম প্রাইস।
ওকে ওকে, এটার দাম কত?
এটাও পঁয়ত্রিশশো
পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। ঠিক আছে, এরপরে কোনো দেখাচ্ছেন? এই যে এটাও সেম, এটা ভেলভেটের উপরে না, মিরর কাজ করা আছে, এবং এটার ইয়াটা কিন্তু আমব্রেলা কাট করা, ওটা কিন্তু সলিড ছিল, এটা সলিড, এটা কিন্তু আপনার আমব্রেলা কাট, ছাতার মতো কাটিং করা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
সেম। হ্যাঁ, ভেলভেটের উপরে এটা স্টোনের কাজ করা। হ্যাঁ হ্যাঁ, কাট ওয়ার্ক করা আছে। হ্যাঁ, ওটা সলিড ছিল, এটা কাট ওয়ার্ক করা।
এবং এটার কাজটাও কিন্তু ওটার থেকে একটু বেটার। এটা প্রাইস রাখছেন কত ভাই?
এটা পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশশো।
জি।
দেখেন মানে লেহেঙ্গা দেখবেন আর প্রেমে পড়ে যাবেন, এতটাই চমৎকার। নেক্সট কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপর আরেকটা দেখেছি, এটার এটাও গুজরাটি।
এটা গুজরাটি ডাবল ওড়না।
হ্যাঁ, ডাবল ওড়নার।
আচ্ছা দেখেন, এটা অরিজিনাল গুজরাটি, দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল গুজরাটি লেহেঙ্গা।
জি, এই যে
দেখেন আপনারা ইন্ডিয়ান অনেক মডেলদেরকে এই ধরনের লেহেঙ্গা পরে বিভিন্ন ইভেন্টে আসতে দেখেন। দেখেন এই লেহেঙ্গাগুলো এখন বাংলাদেশে অ্যাভেলেবেল, খুবই চমৎকার দেখতে। এই লেহেঙ্গার প্রাইস কত ভাই?
এটার দাম হলো এগারো হাজার টাকা।
আর অন্য জায়গায়
অন্য জায়গায় কিন্তু তাহলে চোদ্দ থেকে পনেরো হাজার টাকা লাগবে।
আপনার কাছে এগারো হাজার।
এগারো হাজার। এটা কিন্তু ডাবল ওড়না আছে, এই যে ডাবল ওড়না সহকারে।
আচ্ছা ডাবল ওড়না, দেখেন যেহেতু সামনে শীত আসতেছে, ভেলভেট নেট দুইটাই পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে ভেলভেটের, এই দেখেন এটা ভেলভেটের আর ওটা হচ্ছে নেট।
জি, ভেলভেটের। আর এটা হচ্ছে নেটের উপরে, এই যে নেটের উপরে
ঠিক আছে ভাই, এখানে টপস ওড়না দেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইডে কিন্তু ভারী ডিজাইন কাজ করা আছে। প্রাইস মাত্র এগারো হাজার।
এগারো হাজার।
আচ্ছা এরপরে কোনো দেখাচ্ছেন লেহেঙ্গা, দেখেন ভাই এটার ঘের দেখেন, ওয়াও চমৎকার।
এটা অনেক বড় ঘেরের একটা লেহেঙ্গা। এই যে
ওই সাইডটা উঁচা করে ধরেন, একটু উঁচা করেন, হ্যাঁ হ্যাঁ ওকে। এই দেখেন লেহেঙ্গা, হুম একদম পুরো বাজ পাখির মতো লাগতেছে। এটার দাম কত রাখছেন ভাই?
এটার দাম হলো বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। গর্জিয়াস, অনেক গর্জিয়াস, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ can can দেওয়ার কারণে ফুলে থাকবে। প্রাইস মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার।
এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই? এই দেখেন আরেকটা দেখাচ্ছি, ওয়াও লেহেঙ্গা দেখেন রে ভাই, এটা মানে আপুদের ক্রাশ বলা চলে, এতটাই চমৎকার, অনেক সুন্দর।
এটা গুজরাটি ডাবল ডাবল ওড়না লেহেঙ্গা। এটা
প্রাইস রাখছেন কত ভাই?
এটা হলো আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
জি
আঠারো হাজার টাকা নিতে পারবেন। আচ্ছা এরপরে কোনটা দেখাচ্ছেন? প্রত্যেকটার সাথে গর্জিয়াস টপস এবং ওড়না আছে, আপনারা ভিডিও কল দিয়ে দেখবেন, সময় স্বল্পতার কারণে দেখানো পসিবল হচ্ছে না।
জি,
এই দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, হুম ওকে, দেখেন খুব সুন্দর, নিচে কিন্তু আমব্রেলা কাট করা আছে। প্রাইস রাখছেন
এটা হলো আপনার বারো হাজার।
বারো হাজার টাকা। আচ্ছা মাত্র বারো হাজার টাকা নিতে পারবেন লেহেঙ্গাটা। ওয়াও, দুই হাজার পঁচিশ সালের মানে সর্বোচ্চ হাই কোয়ালিটির যে লেহেঙ্গা দেখতে পাচ্ছেন, মানে ওনার এই প্রতিষ্ঠানের, সেটাই দেখাচ্ছি এখন। দেখার মতো একটা ডিজাইন, মনে হচ্ছে যে স্বর্ণ দিয়ে কাজ করা হয়েছে, এতটাই চমৎকার। সিকোয়েন্স গুলা দূর থেকে চিকচিক করতেছে দেখেন। ওয়াও, দেখেন মনে হচ্ছে যে সম্পূর্ণ স্বর্ণের কাজ। খুবই চমৎকার এই লেহেঙ্গাটা। এটা কিন্তু গেটটাও কিন্তু অনেক বিশাল গেট, can can কিন্তু কয়েক পার্টে can can দেওয়া আছে।
অনেক বড় ঘের এটা, সর্বোচ্চ কোয়ালিটির ঘের এটা।
সর্বোচ্চ কোয়ালিটির লেহেঙ্গা। এটা টপ ওড়নাটাও অনেক গর্জিয়াস। এটা প্রাইস রাখছেন কত?
এটা প্রাইস হলো আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার,
এগারো হাজার। ও, ওই অনুযায়ী দাম তো অনেক কম যতটুকু বললাম। আচ্ছা, মাত্র এগারো হাজার টাকা এই লেহেঙ্গাটা নিতে পারবেন, বুঝতে পেরেছি।
এগারো হাজার।
এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে দেখাবো বেনারসির মধ্যে।
ওকে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার বেনারসি শাড়ি। আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা ফুল একদম, এটা কুচি পর্যন্ত ডিজাইন করা নাকি?
হ্যাঁ, একদম ফুল অল ওভার কাজ করা।
আর এটা কি ব্লাউজ পিস?
এটা ব্লাউজ পিস, এটা মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার।
দেখতে পাচ্ছেন। দাম রাখছেন কত ভাই? কত? বিয়ে করতে বলে অনেক টাকা লাগে, দুই হাজার টাকা হলে তো বিয়ে কমপ্লিট।
হ্যাঁ, একদম প্রথম সাথে বিয়ে,
দেখেন দুই হাজার টাকায় কিন্তু পুরো বিয়ে কমপ্লিট। দেখেন এটা কিন্তু একদম অল ওভার আপনার ডিজাইন করা আছে, মাত্র দুই হাজার। এই বেনারসিটা দোকানে গেলে কত?
দুই হাজার টাকা।
আপনারটাও তো দোকান, পাইকারি দোকান।
এটা তো আপনার খুচরা কিনতে গেলে তিনের উপরে লাগবে, তিন থেকে বত্রিশশো টাকা লাগবে,
এভাবে ধরো, এভাবে, হ্যাঁ। কত? এই বেনারসি যদি খুচরা দোকানে যায় তিন হাজার থেকে বত্রিশশো, কষ্ট করে আপনার এখানে আসলে এক হাজার কম, দুই হাজার টাকা।
বত্রিশশো টাকা লাগবে, এক হাজার দুই হাজার টাকা।
এখন অনলাইনে দেন আপনি এগুলো, এক পিস অর্ডার করলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ, অবশ্যই অনলাইনে এক পিসও দেওয়া যাবে।
আচ্ছা, এরপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
এরপর দেখা যাচ্ছে বেনারসির মধ্যে, এটা হলো ওয়াইন কালারের মধ্যে।
আচ্ছা, এরপর দেখাচ্ছি ওয়াইন কালারের মধ্যে, খুবই সুন্দর দেখেন,
এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন অনেক কালার হবে, কিন্তু আমরা জাস্ট একটা করে ডিজাইন একটা করে কালার দেখা দিতেছি।
চমৎকার। হুম হুম দেখেন ডিজাইন দেখেন কতটা চমৎকার। এটা হচ্ছে আঁচলটা, ফুল বডি আপনার কাজ করা আছে। এটার দাম রাখছেন কত ভাই?
এটা সেম প্রাইস দুই হাজার, দুই হাজার টাকা।
এই বেনারসি দুই হাজার টাকা। দেখেন মাত্র দুই হাজার টাকায় এই বেনারসি শাড়ি আপনি নিতে পারবেন। কালার আছে অনেকগুলো, আমরা জাস্ট একটা দুটো করে দেখা দিচ্ছি।
অনেক কালার আছে।
এই দেখেন পিওরের উপরে দেখতে পাচ্ছেন, এটা হলো পিওর বেনারসি।
এটা হলো পিওরের উপরে। জি,
এই দেখেন, ওয়াও, একদম সিঁদুর লাল, চমৎকার। প্রাইস রাখছেন কত?
এটা হলো আপনার ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। অনেক সুন্দর এবং মার্জিত একটা শাড়ি, মানে দশ জন দেখলে আট জনই পছন্দ করবে। এরপরে কোনটা দেখাচ্ছেন? এই দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি, ওয়াও কালেকশন দেখেন, দেখেন খুবই চমৎকার।
সেম প্রাইসে আরেকটা ডিজাইন।
এই দেখেন শাড়ির কোয়ালিটি দেখেন,
এগুলা খুচরা বাজার থেকে কিনতে গেলে চারের উপরে লাগবে, কিন্তু আমাদের এখানে এটা দাম হলো আঠাইশশো টাকা, দুই হাজার আটশো।
মানে এই শাড়ি চার হাজারের উপরে বিক্রি হচ্ছে, আপনি দিচ্ছেন মাত্র আঠাইশশো টাকা।
হ্যাঁ, খুচরা মাত্র আঠাইশশো টাকা।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর শাড়ি নিয়ে তো অনেকে আবার যত্ন করে রেখে দেয় স্মৃতি হিসাবে, এগুলো টিকবে তো, রাখার মতো জিনিস।
হ্যাঁ, এগুলো রাখার মতো জিনিস
দেখতে পাচ্ছেন অনেক সুন্দর শাড়ি, মানে দাদির শাড়ি দিয়ে নাতির বিয়ে করায় দিবে, শাড়ি নষ্ট হবে না।
না, শাড়ি নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই।
ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন? হ্যাঁ, এরপর আরেকটা দেখাই দিই। শাড়িগুলো দেখলেই ভালো লাগতেছে আজকে।
এই দেখেন, এই দেখেন, সবাই তো আসলে রেড ব্যবহার করে, আপনি চাইলে একটু পেস্ট কালার নিতে পারেন, খুবই চমৎকার। দেখেন শাড়িগুলোর ডিজাইন দেখেন, চকচক করতেছে, খুবই সুন্দর। ভাই প্রাইস বলেন।
এটা আঠাইশশো টাকা ভাই, Same price আঠাইশশো।
সেম প্রাইস। আচ্ছা আচ্ছা, সেম প্রাইস, মাত্র আঠাইশশো টাকা দিয়ে এই শাড়ি নিতে পারবেন আপনি এখান থেকে। দেখেন, ওকে, অনেক প্রবাসী ভাই আছেন আপনার দেশের বাহির থেকে কিন্তু আপনার এই বিয়ের কেনাকাটাটা করতে চান। যদি আপনি প্ল্যান করে থাকেন যে বিয়ের জন্য পঞ্চাশ হাজার টাকা বাজেট করেছেন, যে আপনি পঞ্চাশ হাজার টাকা বিয়ের কেনাকাটা করবেন, সেম টাকা এখানে নিয়ে আসবেন, সেম কেনাকাটা করবেন, দেখবেন খরচ অর্ধেক কমে গেছে। তাই তো ভাই?
জি ভাইয়া জি,
মানে পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা আপনার এখানে কত পসিবল?
পঞ্চাশ হাজার টাকা কেনাকাটা আমার এখানে আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজারের মধ্যে কেনাকাটা করতে পারবে, পারতে পারবে,
মানে তিরিশের মধ্যে সারতে পারবে। যে পঞ্চাশ হাজার টাকার কেনাকাটা আপনি এখানেই করবেন, বিশ হাজার টাকা সেভ হবে, তিরিশ হাজার করে চলে যাবেন।
সেভ হবে। হ্যাঁ,
যেমন এই শাড়িটাই যদি আপনি মার্কেটে চান দাম কত আসতে পারে, আর এখানে আসলে তো দেখেন, তো এই শাড়িতে দুই হাজার সেভ, তারপরে প্রত্যেকটা কেনাকাটা কিন্তু আপনার সেভ হবে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর।
এটার দাম হবে সাড়ে পাঁচ হাজার টাকা, আমার এখান থেকে নেবেন বত্রিশশো।
এরপরে কোনো দেখাচ্ছেন ভাই? এবার একটু দ্রুত দেখান, ভিডিও বেশি লং হয়ে যাচ্ছে।
তারপরে তারপরে দেখাইতেছে আপনার জামদানি।
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন এটা হলো আপনার,
অনেকে সাত থেকে আটশো টাকা জামদানি বলবে, কিন্তু এটা অরিজিনাল জামদানি না, এটা অরিজিনাল ঢাকায় জামদানি,
হুম আচ্ছা এই দেখেন,
অরিজিনাল ঢাকায় জামদানি, একদম অল ওভার কাজ করা।
আচ্ছা এই শাড়িটার দাম কত?
এটার দাম হলো মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা আঠাইশশো টাকায় আপনারা জামদানি শাড়ি নিতে পারবেন। ওকে,
এটা বেলে রোডে দিয়ে কিনতে গেলে সাড়ে পাঁচ হাজার লাগবে, আঠাইশশো টাকা।
আচ্ছা আপনার এখানে আসলে আঠাইশশো টাকা অনলি।
এটার মধ্যে আমি এই সেম প্রাইজের মধ্যে আপনার তিনটা ডিজাইন দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সেম প্রাইসের মধ্যে তিনটা ডিজাইন।
ডিজাইন হবে, হ্যাঁ
ওকে, এই দেখেন
আপনার এগুলার ডিজাইন হবে মিনিমাম তিরিশ থেকে চল্লিশটা, কালার হবে বিশটা।
খুবই সুন্দর, রাইট,
জাস্ট আমি তিনটা ডিজাইন আপনাকে দেখাচ্ছি।
দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার মেশিনের ঢাকায় জামদানি, মানে যে শাড়িটা মেশিনে তৈরি হয়।
মেশিনে জামদানি না, এটা তো তাঁতের জামদানি।
ওকে, তো এটার প্রাইস কত ভাই?
এটা প্রাইস সেম আঠাইশশো।
এই আঠাইশশো টাকায় আপনারা জামদানি শাড়ি নিতে পারবেন।
একদম ফার্স্ট ক্লাস একটা কোনো কাজ করা, একদম শুরু থেকে শেষ পর্যন্ত
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শুরু থেকে শেষ পর্যন্ত মিনাকারি কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
মিনাকারি কাজ করা।
ওকে, কালারটা খুব সুন্দর, গোলাপি কালার দেখার মতো।
তিনটা কালার এটার,
এই যে আরটা দেখাচ্ছি, এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার কি কালার বলো, অরেঞ্জ, দেখতে পাচ্ছেন অরেঞ্জ,
অরেঞ্জ কালার, এটার মধ্যে লাল হবে, সাদা হবে, ব্ল্যাক হবে।
ওয়াও, দেখতে পাচ্ছেন। প্রাইস কত বলছিলেন ভাই?
এটা সেম প্রাইস আঠাইশশো।
আঠাইশশো টাকা। দেখেন
আঠাইশশো করে মিনিমাম তিরিশটা ডিজাইন হবে, বিশটা কালার হবে।
তিরিশটা ডিজাইন হবে। আচ্ছা, আঠাইশশো টাকা মিনিমাম তিরিশটা ডিজাইন হবে।
তারপরে দেখাচ্ছি দুটা কাতানের মধ্যে, আমাদের দেশি কাতান। এটা জি, এটা আপনার খুচরা প্রাইস হলো বারো থেকে তেরোশো টাকা, কিন্তু আমাদের এখান থেকে নিলে পরে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেশি কাতান। আচ্ছা আচ্ছা আচ্ছা, তেরোশো টাকার শাড়ি পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
দেখেন পার্টি শাড়ি যারা নিতে যাচ্ছেন, দেখেন তেরোশো টাকার শাড়ি পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। ওকে,
আপনার এর মধ্যে পঞ্চাশটা ডিজাইন হবে, দশটা করে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের চার থেকে পাঁচটা করে কালার।
আচ্ছা আচ্ছা,
এই যে
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন শাড়ি দেখেন, আমাদের দেশি কাতান, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
ওকে, এরপরে যে আরেকটা দেখাচ্ছি দেখেন,
আমি জাস্ট একটা করে ডিজাইন দেখাচ্ছি, একটা করে কালার দেখাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনের চার থেকে পাঁচটা কালার হবে
এই দেখেন খুবই সুন্দর,
একদম। কেউ যদি হোলসেল নিতে চায় হোলসেল প্রাইস কিন্তু এটা, এক পিস নিতে চাইলে দেওয়া যাবে।
ঠিক আছে, দেওয়া যাবে, রাইট। এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন এটা হচ্ছে জিমিচু।
জিমিচুর উপরে পাটি শাড়ি,
দেখেন এটা হচ্ছে আপনার জিমিচুর উপরে পার্টি শাড়ি, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, আঁচল থেকে কুচি পর্যন্ত একদম অল ওভার কাজ এবং কুচি পর্যন্ত লেয়ার দিয়ে পায়ের কাজ আছে, স্টোনের কাজ করা আছে।
একদম শুরু থেকে শেষ পর্যন্ত একদম অল ওভার স্টোনের কাজ করা।
খুব ভারী শাড়ি, কালার আছে কয়েকটা। এটার প্রাইস রাখছেন কত?
এটা কালার হবে সাতটা, প্রাইস হলো মাত্র বত্রিশশো।
প্রাইস বত্রিশশো টাকা। আচ্ছা, এই যে দেখেন আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই যে এটাও জিমিচু ফেব্রিক্স এর মধ্যে অল ওভার স্টোন প্লাস জরি সুতার কাজ করা আছে, খুবই সুন্দর দেখেন, রাইট।
এটার মধ্যে কালার ছয়টা,
আসলে প্রত্যেকটা শাড়ি যদি মডেল দিয়ে পরায় পরায় দেখানো যেত তাহলে বুঝতেন যে শাড়ি কত সুন্দর। হ্যাঁ, আসলে এটা তো সরাসরি এভাবে দেখানো হচ্ছে, মূল সৌন্দর্যটা ফুটবে যখন পরবে। প্রাইস রাখছেন মাত্র।
পঁয়ত্রিশশো,
নেক্সট কোনটা দেখাচ্ছেন? শাড়ি দেখেন জর্জেটের উপরে, দেখতে পাচ্ছেন সফট, মানে সফট জর্জেট যেটা বলে, একদম লাইট ওয়েট, হালকা, খুবই সুন্দর।
সব জর্জেটের উপরে,
ওয়াও, শাড়ি থেকে একটা গ্রান আসতেছে, খুব চমৎকার। দুপাশে আমব্রেলা কাট করা আছে, অল ওভার জরি সুতা প্লাস স্টোনের কাজ করা আছে, একদম কুচি অব্দি কাজ করা। প্রাইস রাখছেন কত?
আঠাইশশো।
আঠাশশো টাকা। আচ্ছা, এরপরে যে আরেকটা দেখাচ্ছি, এটাও জিমিচুর মধ্যে নাকি না অর্গানজা?
জি, জিমিচুর মধ্যে
জিমিচুর মধ্যে শাড়িটা দেখেন, মানে শাড়ি দেখলেই ভালো লাগে, এত চমৎকার। দেখতে পাচ্ছেন স্কাই ব্লু, খুবই সুন্দর। এটা জিরো স্টোনের কাজ করা আছে, প্লাস পায়ের যে কাজটা খুবই সুন্দর। প্রাইস মাত্র সাতাইশশো টাকা নিতে পারবেন।
সাতাইশশো।
কালার আছে অনেকগুলো। ওয়াও, এই শাড়ি দেখেন, এই শাড়ি দিয়ে তাবিজ করা যাবে যে কাউকে, এতটাই চমৎকার। শাড়ি দেখলেই প্রেমে পড়ে যাবে। কাজটা দেখেন, পাড়ের কাজটা দেখেন, মানে অতটা গর্জিয়াস না, কিন্তু যেই পরবে তাকেই মানাবে, খুবই চমৎকার।
অনেক অনেক সুন্দর একটা কাজ,
কাজগুলো দেখেন কতটা নিখুঁত কাজ, স্টোনের কাজ। ওকে, খুবই চমৎকার। প্রাইস রাখছেন কত এটা?
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো একদম চিপ রেটের মধ্যে
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন। দেখেন এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন এই শাড়িগুলো কিন্তু একদম আপডেট কালেকশন, দেখেন অনেক সুন্দর, চমৎকার।
একদম।
প্রাইস হুম আঠাইশশো টাকা নিতে পারবেন, সেম।
এটা এটা হলো আঠাইশশো টাকা।
ওকে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন।
পিওর মসলিনের উপরে দোপাট্টা সহকারে কাজ করা, না মসলিন, পিওর মসলিনের উপরে।
আচ্ছা আচ্ছা, এটা কি অর্গানজা না Pure muslin?
জি,
আচ্ছা আচ্ছা, এটা মসলিনের উপরে কাজ করা আছে, খুবই সুন্দর। ওকে, আপনার জরি সুতা প্লাস স্টোনের কাজ করা আছে।
সাথে একটা দোপাট্টাও আছে, এই যে দোপাট্টা আছে, দোপাট্টা দোপাট্টা সহকারে।
এটার সাথে কিন্তু আপনি ওড়না পাবেন। হ্যাঁ, এগুলো কিন্তু বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি হিসেবে ব্যবহার করতে পারবেন, খুবই সুন্দর।
জি,
প্রাইস মাত্র
এটা এটা দাম হলো সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশত টাকা নিতে পারবেন এই শাড়িটা।
এই যে
হ্যাঁ, খুবই সুন্দর, একদম ম্যাচিং করা ওড়নার শাড়ি একসাথে। ঠিক আছে, এরপরে এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন আরেকটা দেখাই, এটা দোপাট্টা সহ শিফন জর্জেট, দেখেন শিফনের উপরে কাজ করা আছে, খুবই সুন্দর।
সাত হাজার পাঁচশো। এটার দোপাট্টা, এটা দোপাট্টা সহকারে, এটা হলো পিওর শিফনের উপরে কাজ করা। জি, শিফনের উপরে কাজ করা। এটার মধ্যে চারটা কালার হবে, মেরুন হবে, লাল হবে,
ওয়াও, শাড়িটা দেখেন, হুম, খুবই চমৎকার। এটা প্রাইস
এটা হলো আপনার চার হাজার দুইশো,
চার হাজার দুইশত টাকায় নিতে পারবেন এই শাড়ি, স্টোনের কাজ করা আছে।
সম্পূর্ণ স্টোনের কাজ করা।
ওকে, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর দেখা যাচ্ছে আপনার বেনারসির মধ্যেই,
আচ্ছা, বেনারসির মধ্যে আরো কিছু কালেকশন দেখাচ্ছি।
এগুলো একটু পিওরের মধ্যে একটু কস্টলি, আঁচল পার কন্ট্রাস্ট,
আচ্ছা আচ্ছা, আঁচল আর পায়ের থাকবে কন্ট্রাস্ট। ওয়াও, শাড়ি দেখেন, এক একজনের চয়েস এক এক রকম থাকবে, বাট এই ধরনের চয়েস সবার ভালো লাগবে। দেখতে পাচ্ছেন আঁচল আর হচ্ছে পায়ের কন্ট্রাস্ট, জমিনটা কিন্তু ডিফারেন্ট, খুবই সুন্দর। প্রাইস কত?
পাঁচ হাজার চারশো।
পাঁচ হাজার চারশো টাকা নিতে পারবেন। এই যে পিওরের মধ্যে আরেকটা দেখাচ্ছি, মিনাকারি।
সেম প্রাইজে মিনাকারির মধ্যে আরেকটা ডিজাইন, সেম প্রাইস পাঁচ হাজার চারশো,
ওকে, এটা একদম পিওরের কালেকশন, পিওরের মধ্যে দেখেন।
পিওরের মধ্যে এটা
ওয়াও, বেনারসি শাড়ি এগুলো কি বলে, চমৎকার ডিজাইন, পাঁচ হাজার চারশো টাকা নিতে পারবেন।
সেম প্রাইস পাঁচ হাজার চারশো।
দেখেন আরেকটা কালার দেখাচ্ছি, রানী গোলাপি নাকি?
এটা পিওরের মধ্যে রানী গোলাপি,
দেখেন রানী গোলাপি একটা কালার দেখাচ্ছি, অনেক নাইস। ওয়াও, দেখার মতো ভাই, আজকে শাড়িগুলো সত্যি দেখার মতো, খুবই সুন্দর। এটার যে ব্লাউজ পিসটা অল ওভার কাজ, হ্যাঁ ব্লাউজ পিস অল ওভার কাজ পাবেন, আঁচল থেকে একদম বডি শেষ মাথা পর্যন্ত, একদম পাকা চোদ্দ হাতের বেশি আছে।
একদম গর্জিয়াস কাজ করে। এগুলোর মধ্যে মেরুন হবে, লাল হবে, জাস্ট আমি একটা কালার দেখাইলাম। জি, বিয়াল্লিশশো।
ওকে, দাম দাম বিয়াল্লিশশো টাকা নিতে পারবেন। এরপর দেখাচ্ছি স্টোনের কাজ করা আছে, এটা আবার একটু রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন।
এটা হলো বেনারসির মধ্যে স্টোনের কাজ করা,
ওকে, এটার দাম কত আসবে?
এটার দাম হলো আপনার হলো আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা। দেখেন এটা হচ্ছে আপনার গর্জিয়াস স্টোনের কাজ করা আছে, হ্যাঁ এটার দাম হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা।
সেম প্রাইজের মধ্যে দুইটা কালার, তিনটা কালার দেখাবো।
আচ্ছা, এই একটা কালার খুবই সুন্দর,
তো লালের মধ্যে সম্পূর্ণ স্টোনের কাজ করা,
এই দেখেন লালের মধ্যে দেখেন খুবই সুন্দর। এটার প্রাইস হচ্ছে মাত্র আটত্রিশশো টাকা, এটা স্টোনের কাজ করা আছে।
আটত্রিশশো টাকা।
ওকে,
আমাদের এখানে স্টোনের কাজ করা মানে ডিজাইন চেঞ্জ হলে রেট চেঞ্জ হবে না,
আচ্ছা আচ্ছা, চেঞ্জ হবে ডিজাইন, রেট ঠিক থাকবে।
ডিজাইন চেঞ্জ হবে, রেট ঠিক থাকবে।
ওকে, হুম হুম এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও খুবই সুন্দর একটা কালেকশন।
আটত্রিশশো,
এই দেখেন, ওয়াও, প্রাইস কত?
এটা সেম আটত্রিশশো।
আটত্রিশশো টাকায় আপনারা এই শাড়িটা নিতে পারবেন,
তিনটা ডিজাইন দেখালাম, আরো অনেক ডিজাইন আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অনেক ডিজাইন এবং কালার দেখতে পারবে।
দেখাতে পারবেন। ওকে, আসলে দেখালে আর অনেক কিছু দেখাতে পারবো, দেখা দেখা দেখেন পাহাড় হয়ে গেছে, এগুলো আবার গুছাইতে হবে। একটা ভিডিও অনেক কষ্ট করে দেখাইতে হয়, মানে কষ্ট করে করতে হয়। আপনারা তো দেখা যেত আগে মার্কেটে ঘুরে ঘুরে দেখতেন, এখন বাসায় চা খানার দেখেন ভিডিও, মানে কেনাকাটা এখন বাসায় বসে করেন। আপনাদের সুবিধার্থে ভিডিওগুলো করা, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিবেন। আর বিশেষ করে প্রবাসী যারা আছেন তারা অবশ্যই ওনাদের এখানে যোগাযোগ করতে পারেন। অনলাইনে অনেক প্রতারণার চলতেছে এখন, আপনারা অবশ্যই সতর্কতার সাথে মালামাল কেনার চেষ্টা করবেন। অবশ্যই ভিডিও কল দিয়ে ভাইদেরকে দেখবেন যে ভাইদেরকে ভিডিওতে দেখেছেন, ভিডিও কলে দেখা যাচ্ছে কিনা। কারণ অনেকে ভিডিও চুরি করে ভাই, চুরি করে কি করে অন্য টাকা অ্যাডভান্স নিয়ে এরপরে প্রোডাক্ট দেয় না, ওনারা কিন্তু অগ্রিম কোনো টাকাও নেয় না। তো আপনারা সরাসরি ওনাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট দেখে তারপর অর্ডার করবেন। তো যারা তখন আপনারা আমাদের সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। যেতে যেতে বলছি, এই পীর ইয়ামেনী মার্কেটের অধিকাংশ আমাদের ব্যক্তিগত পরিচিত, আপনারা নির্ভয় প্রোডাক্ট অর্ডার করতে পারেন। যেমন আজকে সিকোয়েন্স শাড়ির ভিডিও করলাম, নির্ভয় অর্ডার করতে পারেন। তো যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করে নেবেন। আজকের মতো মাহমুদ বিদায় নিচ্ছি, যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।